চাম্পা নিহিন ঘরে গোজাইয়া পদায় চান্দু রে না ডাকে, চান্দু চান্দু বইলা রে পদা পদায় ডাকি লাগিল। এক ডাহাক দুই ডাহাক পদায় তিন ডাক দিল। সাইরো না ডাকের কোকালে চান্দু নিষ্কা নেশনিল। পাঁচ না ডাকের কোকালে চান্দু সামনে হাজির হইল। এই তো
কে চার শতকের নাম ধরে রাখছে, যার নাম শুনলে বনের পশু এই বন ছেড়ে আরেক বনে চলে যায়, যার নাম শুনলে বাঘ আর ছাগল এক গাদে বসে পানি খায়, যার নাম শুনলে এই পৃথিবীটা ভূমিকম্পর মতন কেঁপে ওঠে, আর তার দরবারে সে তার নাম ধরে রাখছে। জবাব করো, কে তুমি নারী?
অগো সদাগর মশাই, আপনি আমাকে চিনতে পারলেন না?
আমি তোমাকে চিনতে চিনব কেমন করে? কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি বা তোমার নাম?
অগো সদাগর মশাই, আমি হলাম শিবের কন্যা পদ্মা দেবী।
শিবের কন্যা পদ্মা দেবী, আমার পরম গুরুর কন্যা তুমি দেবী।
হ্যাঁ গো,
ওগো দেবী, ওগো দেবী, নমস্কার দেবী।
শুধু নমস্কার দিলে চলবে না, আমার কাছে একটি
তাহলে দেবী আপনি আমার প্রাসাদে এসেছেন, বলুন দেবী আমি আপনার জন্য কি করতে পারি?
অগো সদাগর মশাই, আমার কাছে একটি পুষ্প দিতে হবে।
একটি পুষ্পাঞ্জলি দিতে হবে, তুমি আমার পরম গুরুর কন্যা।
হ্যাঁ গো
ওগো দেবী, বলো বলো তোমার পুষ্পর আয়োজন কি?
ওগো সদাগর মশাই, আমার পুষ্প আয়োজন দুধ, কলা, চিনি, মধু এবং কি একটি সেঁদুর ফোঁটা হলে চলবে।
ঠিক আছে দেবী, তুমি এখানে দাঁড়াও, আমার গুরুকে যে বেলা আমি পুষ্পাঞ্জলি দিয়েছি সে হস্তে আমি তোমাকে এমন মতো পুষ্পাঞ্জলি দেব, আমার পরম গুরুকে যে বেলা দিয়েছি সে বেলায় তোমাকে দেব।
এই চান্দু সদাগর কাছ থেকে আমি যদি একটি পুষ্প আদায় করতে পারি, এই পৃথিবীর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত জাতি আছে কিনা কেন আমাকে দেবী বলে স্বীকার করবে।
ওগো দেবী, এই তো আপনার জন্য আমি পুষ্পাঞ্জলি সাজায় নিয়েছি।
বলেন। অগো
ওগো দেবী, এই তো পুষ্পাঞ্জলি আপনার সাথে গ্রহণ করে নিন।
অগো সদাগর মশাই, আমার পুষ্পটা আমি এখানে গ্রহণ করব না।
তাহলে দেবী কোথায় পুষ্পাঞ্জলি আপনাকে দিতে হবে?
অগো সদাগর মশাই, ওই তো চোখের মাঝে দেখা যাচ্ছে একটি বিন্না গাছের গোড়া, ওই গাছটির গোড়া দিলে আমি সদর গ্রহণ করে নিব।
ঠিক আছে দেবী, আপনি আমার আগেই চলুন, আমি আপনার পিছে যাব।
ওগো সদাগর মশাই, আপনি হয়েছেন বিশ্ব সদাগর, আপনি আমার আগে চলেন, আমি আপনার পিছে চলি।
ঠিক আছে দেবী, এবার আমার বিশ্বাস হয়েছে তুমি আমার পরম গুরুর কন্যা, তাহলে তুমি আমার পিছে আসো।
তবে চাই চলো।
ওগো দেবী, পিছে কিসের সংকট শোনা গেল?
বলেন। কই, আপনি হয়তো ভুল শুনেছেন, আমি তো কিছু শুনতে পেলাম না।
ঠিক আছে, আমি ভুলও শুনতে পারি, তাহলে তুমি আমার পিছেই চলে আসো। ওগো দেবী, এটা পিছে কিসের ঝঙ্কর শোনা গেল?
কই, আমি তো কিছু শুনতে পেলাম না।
তাহলে তোমার মুখে ওটা কি?
ওগো সদাগর মশাই, আপনি শুনতে চান?
লয়েস্কর কোনটা দেখেন, লয়েস্কর।
দেবী,
ওগো সদাগর মশাই, যাবার কালে ওই রাস্তার মাঝে দুটি গনি ব্যাংক একসাথে ঝগড়া বেঁধেছিল, সেখান থেকে একটা ব্যাংকে তাদের ঝগড়া আমি মিটিয়ে দিয়েছি।
ছি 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 ছি, লজ্জা ঘৃণায় মরে যায়, যার জন্য লক্ষ লক্ষ টাকা খরচা করে আমি একটি পুষ্পাঞ্জলি সাজিয়ে এনেছি, সে নাকি খায় ওই কচু বনের কোন ব্যাংক।
কেন
ওকে দেবী, পূজা নিবে, পুষ্পাঞ্জলি নিবে, তাহলে এসো এসো দেবী, এসো এসো।
বলেন? হ্যাঁ গো, হ্যাঁ দাও দাও চাক দাও দাও। ওগো সদাগর মশাই, তুমি আমার পুষ্পটা ফেলে দিলে।
ওগো দেবী, পুষ্পাঞ্জলি তো দূরের কথা, তোকে আমি একটি দুবলা গাছের আগাও দেব না।
ওরে কান্নি ছেড়ে পতাই পূজাহার ও লাগিয়া কি তোমায় বলি ওই হে গো চান্দ, চান্দু বলি যে এ তোমারে হে গো, হাই গো দয়া করে একটি গো পূজা দিয়া দা আহামা।
পূজা, পূজা দেবতার পৃষ্ঠের উপরে পূজা দেবে।
হ্যাঁ গো, হ্যাঁ গো, দাও। হ্যাঁ,
দেখ দেবী, মুখ সামলায় কথা বলবে।
সব দেবতা পায় গো পূজা হয়া, ওই না পতি গো ওরে গহরে হে গো, ওই যে আমি পদা পাই না গো পূজা কিসেরি কারণ। ওগো সদাগর মশাই, আমাকে একটু পুষ্প দিয়ে দাও।
পূজা সদাগর একবার যাহা বলে দ্বিতীয়বার তাহা বলে না। সকল দেহেটি পাহায়া গো চাহায়া
হ্যাঁ হ্যাঁ
পতাই নায়াচা আন্দুর হাতে।
হ্যাঁ গো, অগর সদাগর মশাই, আমি এখনো ভালোভাবে বলছি, আমার পুষ্পাটা তুমি দিয়ে দাও।
দেবী, দেবী, মুখ সামলায় বল।
আমি এখান থেকে
কচু বনে থাকিস পদ্মা কুতকুতাইয়া চাস, ওই কচু বনের কোন ব্যাং ধরে ধরে খাস। দেবী, এই মুহূর্তে আমার সামান্তর দূর না হয়ে গেলে তার
যাব, তোর সুবের বংশ নির্বংশ করে যাব।
দেবী, পারলে তোর ক্ষমতা দেখা, আমিও চার সদগর ভেঙ্গে যাব, মস্কিব না।
বলেন। বেশ, এ ওহ কি চাঁদে দূরে একবারে তোর কত হিস হতি আস।
ওহ কি পহতা।